লিগে ন নম্বরে রয়েছে Eastbengal, আর সে কারণেই মোহনবাগান সমর্থকদের জন্য টিকিটের দাম বেশি রেখেছে Eastbengal, এমনই মন্তব্য করলেন মোহনবাগানের প্রাক্তন সচিব Srinjay Bose. পরামর্শ দিলেন, ভালো দল গড়ে ভালো খেলুক Eastbengal, টিকিটের দাম বাড়িয়ে কমিয়ে এভাবে বৈষম্য না করলেই পারত Eastbengal.
দেখুন, এটা সত্যি একটা বাজে ঘটনা বাংলার football এ তো নিশ্চয়ই ভারতীয় football এ, এবং এটা খুব আমার মতে যারাই করে থাকুক এটা খুব নিচ নিচ টাইপ অফ একটা মানসিকতার পরিচয় দিয়েছে। এটা উচিত নয়। সাপোর্টাররা খেলা দেখবে এবং এই ডিসক্রিমিনেশন, তুমি তোমার সাপোর্টারদের কয়েকটা ফ্যান ক্লাবকে ডিসকাউন্ট দিতেই পারো, এ পারো, কিন্তু এইভাবে ডিসক্রিমিনেশন এটা উচিত না আমার মতে। দেখুন, ওরা ভাবছে হয়তো মোহনবাগান সাপোর্টাররা কম যাবে, কম যাতে যায়, কারণ ওদের সাপোর্টার হয়তো ন নম্বর টিমের কম যাবে। তো আমার মতে এই টিকিট প্রাইসিংয়ের ওপর মাথা না ঘামিয়ে ওদের উচিত ছিল টিমটাকে এমন করা যাতে ওরা এক নম্বরে থাকতো এবং আমরা পরে থাকতাম, তাহলে আমাদের সাপোর্টারদের আটকানোর জন্য টিকিটের দাম বাড়ানোর কোনো দরকার হতো না। এবং আশা করব এই শুভ বুদ্ধিটা Eastbengal কর্তৃপক্ষ, ওদের যে স্পন্সর সবার হবে, যাতে আগামী দিনে এই ধরনের ভুল বা এই ধরনের নোংরামি না হয়।
অতীতে তো আপনি অনেক সফল ডার্বি আয়োজন করেছেন এবং গতকাল যেটা জানা গেল যে মোহনবাগানের তরফ থেকে বলা হচ্ছে যে পরবর্তীকালে হয়তো তাদের দিক দিয়েও একই সিদ্ধান্ত, মানে এটা তো মানুষের ক্ষতি হতে পারে।
হ্যাঁ, এটা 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 যখন শুরু হবে, এটা যখন শুরু হয়েছে তখন মোহনবাগান যদি পরবর্তীকালে করে তখন সেই একই হবে। সাধারণ মানুষ যারা আজকে বাংলার football এর ডার্বি নিয়ে ওয়েট করে থাকে তারা বঞ্চিত হবে। আমি আশা করব মোহনবাগান আগামী দিনে যেন না করে এটা, এবং ইস্টবেঙ্গলেরও শুভ বুদ্ধি হয়, কারণ ইস্টবেঙ্গলও তো এই প্রথম কোনো ডার্বি অর্গানাইজ করছে না, আগেও করেছে। সো এই ধরনের অদ্ভুত এবং বিকৃত চিন্তাধারা কিভাবে এলো তাদের মধ্যে, এটা সত্যি আশ্চর্যের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।